কি নাম?
আমার নাম আফসানা।
আফসান আপা কি করেন?
আমি হাউস ওয়াইফ।
House wife. আচ্ছা আপা, আপনাকে আমরা একটা প্রশ্ন করব, আর প্রশ্নটা আপনি এখান থেকে বাছাই করবেন, যা লেখা থাকবে তাই আপনার জন্য প্রশ্ন। ঠিক আছে, ওঠান একটা কাগজ। মানুষের শরীরের এমন একটা জিনিস আছে যার চারপাশে সাদা, মাঝখানে কালো। বলতে হবে আপনাকে এই জিনিসটা কি?
চোখ। চোখের ভেতরের অংশটা সারা পাশটা সাদা, মাঝখানে প্রতিটাই হচ্ছে কালো।
কালো। ধন্যবাদ আপা, আপনার উত্তরটা সঠিক হয়েছে। তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা পুরস্কারের ব্যবস্থা, পুরস্কারটা চয়েস করেন,
বিসমিল্লাহ।
একটা জগ পাবেন আপনি।
ও thank you.
আপা আপনার জন্য। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
এখানে বেড়াইতে আসছেন?
এখানে বিয়ে খাইতে আসছি।
বিয়ে খাইতে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে খাইতে এসে ঘুরতে আসছেন, কুইজে অংশগ্রহণ করলেন, পুরস্কার পেলেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে অংশগ্রহণ করে যে পুরস্কারটা পেয়েছি, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
উল্টো লিখলে যা, সোজা লিখলেও তা, সব মানুষের সাথে আছে যা। এর এটা কোন জিনিস? উল্টা লিখলে যা, সোজা লিখলেও তা, সব মানুষের মানুষের সাথে আছে তা। সবার সাথে আছে, আপনার সাথে আছে, আমার সাথে আছে, সবার সাথে আছে। কি এমন কোন জিনিস আছে যা অনুভব করা যায় কিন্তু ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখাও যায় না? এই কেউ কথা বলবা না, শুধু অনুভব করা যায়। ভাই কি মনে করেন, এমন কোন জিনিস আছে যা মানুষ একবার খেলে দ্বিতীয়বার আর খাইতেছে না?
বিশ।
বিষ,
দুকা দুকা।
ধোকা।
জি।
একবার খাইলে আর খাইতেন না জীবনে, না চাইলেও খাউন লাগে কিন্তু অনেক সময়। একতলা সুপারি গুনতে লাগে ব্যাপারে, জিনিসটা কি? না আপনি বলবেন কেন, যাকে জিজ্ঞেস করছে সে সে আগে চেষ্টা।
এই
তোমার জন্য প্রশ্ন হচ্ছে, A plus B whole square সমান যদি A square plus two A B plus B square হয়, A minus B whole square সমান কত?
A square minus B square plus A square minus A B plus B square. A square minus two A B plus B square.
সমান কি? আসলে নাবিলা ভয় পাইছিল প্রথম অবস্থাতে, যাই হোক শেষ পর্যন্ত পারছ। এমন কোন জিনিস আছে আলোতে ছোট হয় অন্ধকারে বড় হয়?
হ্যাঁ ভাই, এটা সম্ভবত এই মানুষের মানে ছায়া হইতে পারে, ছায়া।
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 আলোতে ছোট হয় অন্ধকারে বড়। অন্ধকারে তো ছায়া দেখতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায়?
না, অন্ধকারে ভাই, অন্ধকারে,
অন্ধকারে বড় হয়,
অন্ধকারে বড় হয় আর
আলো পড়লে ছোট হয়।
একটু দ্রুত চিন্তা করেন।
ভাই চোখ, চোখ।
চোখ, চোখ তো একরকম হয়ে থাকে, আপনি কাছাকাছি আছেন, চেষ্টা করতে পারেন আরেকবার। দর্শক আপনারা যারা দেখতেছেন তো সঠিক উত্তর কি হবে একটু কমেন্টে লিখে আমাদেরকে জানাইতে পারেন। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, এটা কি জিনিস?
অতি ক্ষুদ্র।
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা।
স্যার সম্মান।
সম্মান?
জি।
না, সম্মান তো মানুষ বহন করে।
স্যার লাভ।
লাভ পাচ্ছে কেন?
স্যার আর কি?
অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা।
হুম। নাম।
Last chance.
নাম তো স্যার কি?